আসসালামু আলাইকুম, আমি Sanjita Sathi, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পুইশাকের ডাল। আমরা সবাই কম বেশি puishak খেয়ে থাকি, কিন্তু এখন পর্যন্ত যারা ডাল দিয়ে puishak তৈরি করে খাননি অবশ্যই এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সুস্বাদু আর খেতে খুবই ভালো লাগে। আর এই পুইশাকের ডাল রান্না করার জন্য আমি শুধু পুইশাকের পাতা নিয়েছি, পুইশাকের কোনো ডাঁটা নিইনি। এই পাতা দিয়েই তৈরি করব আজকে পুইশাকের ডাল। যদি পাতা ছোট ছোট হয় তাহলে তো কথাই নেই, ছিঁড়ারও প্রয়োজন নাই। আর যদি পাতাগুলো বড় হয় তাহলে এভাবে ছিঁড়ে নিতে পারেন। তাহলে চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি মূল রেসিপিটা। তা আমি এখানে প্রায় অনেকগুলো পাতা নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। পাতার পরিমাণটা আপনাদের অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন আমি নিব পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো। 2 টেবিল চামচ এখন ব্যবহার করব আর বাকি 1 টেবিল চামচ পরে ব্যবহার করব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো লবণ। তো এই লবণটা দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো ডালের ক্ষেত্রে আপনি যদি পেঁয়াজটা দিয়ে লবণটা আগে মাখিয়ে নেন তাহলে পেঁয়াজটা খুব সহজে গলে একদম ডালের সাথে মিশে যায়, পেঁয়াজটা আর আস্তে আস্তে দেখা যায় না। ঠিক এভাবে চটকিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে লবণ ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা একটা ছোট্ট টিপস, আশা করি এই টিপসটা আপনাদের ডাল রান্না করার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিব আধা চা চামচের মতো শুকনো মরিচের ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে চামচের সাহায্যে আপাতত মাখিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা ডাল। এই ডালটা আমি আরও আধা ঘন্টা আগে ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। অবশ্যই চেষ্টা করবেন ডালটা ভিজিয়ে পানি ঝরিয়ে নিতে। ডাল ভিজিয়ে রাখলে খুব দ্রুত ডাল সিদ্ধ হয়ে যায়। তো এই ডালটা আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আজকে এই ডালটা রান্না করতে আমার খুব বেশি সময় লাগবে না। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের দেশে কম বেশি সবাই ডাল খেয়ে থাকি প্রতিদিন। আজকে যদি আমার রেসিপিটা ফলো করে আপনি হুবহু তৈরি করেন আপনার কাছেও ভালো লাগবে। আর হ্যাঁ, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ডালটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 গ্লাসের মতো পানি। ডালটা এখন চুলায় নিলাম, আর চুলায় নিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এটা আমি কুক করব প্রায় 8 মিনিটের মতো। 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিব। আর আমি যে পুইশাকের পাতাগুলো কেটে রেখেছিলাম সেই পাতাগুলো এই ডালের ভেতর এখনই দিয়ে দিব।
শাক রান্না করার ক্ষেত্রে একটু বড় পাতিল নিতে হয়। শাকগুলো প্রথমে পুরো পাতিল ভরে যায়, পরে চুপসিয়ে একদম ডালের সাথে মিশে যাবে। তো দেখতেই পারছেন আমি শাকগুলো দেওয়ার পর ঢেকে রেখেছিলাম 3 মিনিটের মতো। 3 মিনিটের মধ্যে শাকগুলো একদম চুপসিয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ডালের ভিতরে পাতাগুলো ঢুকিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর puishak কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনার এই ডাল 10 থেকে 15 মিনিটের মধ্যে কুক হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই ডালটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝাল হয়েছে, কারণ এখানে আমি দিয়েছি গোলমরিচ, দিয়েছি আমি শুকনো মরিচ, দিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া। 3 রকমের মরিচ আছে। তো সাবধান, আপনি কাঁচামরিচ দেওয়ার সময় আপনার পরিমাণটা বুঝে শুনে দিবেন। তো এখানে আমি আরও আধা চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ puishak দেওয়ার পর অনেকখানি লবণ কমে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আমার রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে দিতে হবে ধনেপাতা কুচি। আর আমি যে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি বাগার দিয়ে নেব। আর এখানে 1 টেবিল চামচের মতো রসুন কুচি আছে। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা 2 টেবিল চামচ তেলে ভালো করে ভেজে বাগার দিয়ে ডালটা রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করতে হবে। আপনি চাইলে চুলা বন্ধ করেও এই জিনিসটা ব্যবহার করতে পারেন। বাগারের পেঁয়াজ আর রসুন দেওয়াতে ডালের ফ্লেভার কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। এটা একদমই অপশনাল, আপনাদের ভালো না লাগলে আপনারা ইগনোরও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো টালা জিরা গুঁড়া। এটা একদমই অপশনাল, আপনাদের ভালো না লাগলে এটাও আপনারা ইগনোর করতে পারেন। আবার চাইলে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকের এই ডালটা দেখতে কেমন হয়েছে। এই ডালটা আপনি যতই খাবেন ততই ভালো লাগবে। আমি একদমই ডাল পছন্দ করি না, কিন্তু যখন ডালগুলো একটুখানি ভিন্ন রকমের হয় তখন কিন্তু আমি মোটেও মিস করি না, বরাবরের মতো বেশি করে ডাল খাই তখন। আর নর্মাল যদি ডাল রান্না করা হয় তাহলে কিন্তু আমার খাওয়াটা তেমন একটা হয় না। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।